হ্যালো এভরিওয়ান, তো আজকে অনেক দিন বাদে একটা বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। শেয়ার করছি মানে কি ভিডিওটা করছি জানি না কবে কি শেয়ার করতে পারবো। তো আজকে হচ্ছে তোমার 1 তারিখ ফেব্রুয়ারি মাসের আজকে ভিডিওটা বানাচ্ছি, আর ভিডিওটা হচ্ছে একটু অন্য ধরনের। তো তোমরা তো জানোই যে আমার বেবি অলরেডি হয়ে গেছে, আর সেটার কারণে আমি কোনো রকম ভিডিও এখন শ্যুট করতে পারছি না। মানে আগে যেগুলো করা ছিল সেগুলোই মোটামুটি পোস্ট করছি, আর তার মধ্যে মাঝে বোধহয় দুটো তিনটে শর্ট ব্লগ দিয়েছিলাম, তো এখন সেটাও পারছি না। তো যাই হোক, তো ফার্স্টেই বলি, তো এখন আমি মোটামুটি সুস্থ আছি। আমার চোখ মুখের অবস্থা দেখে বুঝতেই পারছো, যেহেতু রাত্রে সেরকমভাবে ঘুম হচ্ছে না। তো যাই হোক, একটা মানে নতুন বেবিকে নিয়ে যেরকম কাটে আর কি, তো সেগুলো তো মাদের মুখ দেখলেই বোঝা যায়। তো যাই হোক, আমার বেবির OT সম্পর্কে তোমাদের কিছু কথা বলি, OT experience সম্পর্কে তোমাদের কিছু কথা বলছি আজকে। তো ফার্স্টেই বলে রাখি, আমার বেবি ডেলিভারি ডেট মানে ডক্টর দিয়েছিল আর কি, সেটা 5 তারিখে, জানুয়ারির 5 তারিখে ছিল। এবার আমার কেসটা কি হয়েছে, আমার বেবি শাওয়ারের 9 মান্থের যে বেবি শাওয়ারের ডেট ছিল সেটা হচ্ছে জানুয়ারির 2 তারিখে ছিল আমার বাপের বাড়িতে। এইবার তো আমরা তো একটু ভয় ভয় ছিলাম যে অনুষ্ঠানটা হবে কি না হবে। তো যাই হোক, অ্যাটলিস্ট আমরা রিস্ক নিয়েছিলাম একটা যে না অনুষ্ঠানটা করব। তো বলে না কপালে না থাকলে হয় না, তো সেটাই আর কি। তো তোমাদের প্রথম থেকে বলি, 1 জানুয়ারি সকালেও আমি জানতাম না যে সেদিনকে রাত্রে আমার ভর্তি হতে হবে। তো সকাল থেকে সমস্ত কিছু তোড়জোড়, মোটামুটি বাজারঘাট সমস্ত কিছু হয়ে গেছিলো, শুধু মাছ বাজারটা বাকি ছিল। তো সেটা আর কি অনুষ্ঠানের দিনই হতো। তো আমি শর্ট ব্লগে শেয়ার করেছিলাম তোমাদের, আমি মেহেন্দি পরেছি, সব কিছু মোটামুটি সেটেল হয়ে গেছে। তো কেসটা হয়েছে সন্ধ্যের পর থেকে আমার শরীরটা হালকা একটু খারাপ করতে থাকে। এটা হচ্ছে 1 জানুয়ারির কথা বলছি আমি। তো হালকা হালকা খারাপ ওরকম, মানে মোটামুটি 9th month পড়ে গেলেই প্রেগনেন্সিতে তোমার এরকম সমস্যা হয়, মানে 9 মান্থ পড়ে গেলে শরীরে একটু মানে অনেক ধরনের সমস্যা হয় আর কি। তো আমারও সেটা হচ্ছিল। তো ওদিনকে না একটু বেশি হয়েছে, মানে আমি অত কেয়ার করিনি, তো আনন্দে ছিলাম যে পরদিন বেবি শাওয়ার। তো যাই হোক, তারপরে তোমার হচ্ছে রাত্রবেলা 9:30 10টার দিকে খাওয়া দাওয়া করে শুয়েছিও। এবার 12টার দিকে আমার ওয়াটার ব্রেক। তো যেটা বলছিলাম আর কি, আমার বেবি উঠে গেছিলো বলে একটুখানি পজ করতে হয়েছে। তো যেটা বলছিলাম আর কি, আমার ওই 12 তারিখ মানে 12টার সময়, 12 তারিখ বলছি কেন, সরি, 1 তারিখ রাত 12টার সময়, মানে যেহেতু 2 তারিখ পড়ে গেছে অলরেডি, 12টা বাজলে তো 2 তারিখ পড়ে গেছিলো। তো যাই হোক, 12টার সময় হঠাৎ করে না আমার মানে আমি বুঝতে পারি না, আমি শুয়েছিলাম, হঠাৎ করে ওয়াটার ব্রেক করে আমার।
হ্যাঁ, আমি ন্যাচারালি তো এটা আমার ফার্স্ট টাইম, ফার্স্ট প্রেগনেন্সি, তো আমার তো এই সম্পর্কে কোনো আইডিয়া ছিল না। আমি দেখছি হঠাৎ করে মানে বিছানায় শুয়ে আছি, মানে জল ভরে যাচ্ছে। তো লিটারেলি সেই টাইমটায় আমি ভীষণ ভয় পেয়ে গেছিলাম। এবার তখন তো আমার হাজব্যান্ড যেহেতু পাশে ছিল, তো ও পাশের ঘরে আমার মা বাবা শুয়েছিল, তো আরও অনেকে এসেছিলো, তারা ছিল, তো সবাইকে ডাকাডাকি করা হলো। তখন 12:30টার দিকে ডাক্তারকে কল করা হলো। এইবার কল করার পরে উনি বললেন মানে কতটা কি অ্যামাউন্টের ওয়াটার ব্রেক হয়েছে সেটা জানতে চাইলেন। তারপরে কোনো রকম মানে পেটে ব্যথা হচ্ছে কিনা সেটা জানতে চাইলেন। তো আমার পেটে ব্যথাটা সেরকম হচ্ছিল না, বাট ওয়াটার মানে প্রচুর পরিমাণে জল বেরোচ্ছিলো। তো যার কারণে আমি ডাক্তারকে সব কিছু বললাম। তো উনি বললেন তখনই অ্যাডমিট হয়ে যেতে নার্সিংহোমে। এবার আমাদের এখান থেকে নার্সিংহোম, আমি যে নার্সিংহোমে ওটি করিয়েছি, তো আবার উঠে গেছিলো কি, যাই হোক, আর এরকমভাবে এখন ভিডিও করতে হয়েছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। তো আমি যে নার্সিংহোমে আর কি ওটি করিয়েছি সেটা আমাদের বাড়ি থেকে 1 ঘন্টা মতো ডিস্টেন্সে। তো লিটারেলি সেই টাইমটা সবাই ভয় পেয়ে গেছে যে এতটা রাস্তা যাবো কী করে। তো আমি যে ডাক্তারের কাছে হয়ে মানে সিজার করিয়েছি, উনি বললেন তখন যে কোনো সমস্যা নেই, তোমরা নিয়ে আসো, মানে 1-2 ঘন্টা মোটামুটি ঠিক করা যাবে। তো যাই হোক, তখনই ফটাফট গাড়ি বলে মানে সবাই রেডি সেডি হয়ে, মানে যাই হোক কাগজপত্র আমার কিছু এই বাড়িতে ছিল, তো সেগুলো কালেক্ট করে নিয়ে তারপর আমরা বেরোই প্রায় 12:45টার দিকে। তো সেই টাইমটা তো ভীষণ ভয় লাগছিল না। আর রাস্তায় যেতে যে আমার না মানে গাড়িতে উঠলে ভীষণ ভমিটিং হয়, তো যার কারণে 2-3 বার আমার বমিও হয়েছে রাস্তায়, তো যার কারণে আরও ভয় পাচ্ছিলাম। আর ওদিকে ওয়াটার মানে জল তো থামছিলই না, জল বেরিয়ে যাচ্ছিলো। এবার সবাই ভয় পেয়ে গেছে মোটামুটি। তো যাই হোক ফাইনালি, আর আমাদের না নার্সিংহোমে তোমার কেবিন বুক করা ছিল, তোমাদের দাদাভাই যেহেতু আমার সাথে ছিল, তো আমরা কেবিন বুক করেই রেখেছিলাম আগে থেকে। যেহেতু 3 দিনের ডিস্টেন্স, মানে 3 দিন আগে আমার ওটি হয়েছে, যেখানে 5 তারিখে হওয়ার কথা ছিল সেখানে 2 তারিখে হয়েছে, তো সেটার কারণে আমরা কেবিনটা পেয়েছিলাম। এইবার আমি ফোন তো ওখানে অ্যালাউ ছিল যদিও, আর সেই টাইমটা আমার ভিডিও করার মতো মানে কোনো রকম মানসিকতা ছিল না। আমি ভেবেছিলাম যে 5 তারিখে যেটা ওটি হবে আমি শান্ত মস্তিষ্কে বেশ সুন্দর করে যাব, বেশ ভিডিও ফিডিও করবো, বাট সিচুয়েশানটা এমনই মানে হয়ে গেছিলো যে আমি ফোন তো দূরে থাক, মানে আমার মন মানসিকতা অন্যরকম হয়ে গেছিলো। আর বাড়ির সবার তো টেনশন আলাদা, সেটা তো আলাদা আছেই। তো যাই হোক, তো সেই রাত্রবেলা তোমার 1:30টার দিকে আমাকে ভর্তি করলো নার্সিংহোমে। তো আমার সি সেকশন হয়েছে, আগেই বলে দিই, আমার সি সেকশন হয়েছে। এইবার সারা রাত আমার মোটামুটি পেন হতে থাকছে, হ্যাঁ, মানে পেটে পেন হচ্ছে। তো যাই হোক, তো ভোর ডক্টরকে ফোন করা হলো, ডক্টর বললো যে না, এই মুহূর্তে ওটি করা যাবে না, ভোরবেলা ওটি করতে হবে। তো যাই হোক, ওই রাত্রেবেলা কোনো রকম ইঞ্জেকশন দিয়ে স্যালাইন টানিয়ে এই সমস্ত যে প্রসেসিংগুলো থাকে সেগুলো করে ওরা আমায় রাখলো। আর পরদিন নেক্সট ডে মানে 2 তারিখ 2রা জানুয়ারি আমার ওটি হলো সকাল 8:34-এ। তো 8:34-এ আমার ওটি করলেন। আর আমার কি হয়েছে না হয়েছে সেটা তোমরা অনেকে হয়তো জানো বা জানো না, যারা জানো না তাদের উদ্দেশ্যে বলে দিই, আমার কিন্তু মেয়ে হয়েছে। তো আমরা তো ভীষণ খুশি বাড়ির সবাই যে মেয়ে হয়েছে। আর আমরা চাইছিলামই যে আমাদের ঘরে একটা লক্ষ্মী আসুক। আর মানে কোইন্সিডেন্স হচ্ছে আমার মেয়ে কিন্তু বৃহস্পতিবারেই হয়েছে, যার কারণে আরও আমরা অনেক মানে সবাই আর কি বাড়ির বেশি খুশি। তো বৃহস্পতিবারে মা লক্ষ্মী এসছে আমাদের ঘরে। তো 8:34-এ হয়েছে আমার মেয়ে। তো যাই হোক, তারপর সি সেকশন হয়ে যাওয়ার পরে আমাকে তো 1 ঘন্টা পর বেডে দিয়ে দিয়েছে। তারপর যেরকম হয় প্রসেসিং, আমার আর মানে সেই সময়টা তোমাদের সাথে যে নার্সিংহোমের প্রসেসিং শেয়ার করবো বা কিছু, আমার মানে কোনো রকম কোনো কিছু ইচ্ছা ছিল না। জানো মানে যাদের বেবি হয়েছে আর কি সি সেকশন হয়েছে তারা খুব ভালোভাবে জানে। তো আমাকে প্রসেসিংটা তোমাদের বলি আমার সাথে কী কী হয়েছিল। তো আমি না অনেকেই সবাই আমাকে বলেছে ওটির আগে যে ভীষণ ব্যথা হয়, ভীষণ সমস্যা হয়, কিন্তু অ্যাকচুয়ালি আমার কিন্তু সেরকম কোনো সমস্যা হয়নি, সত্যি কথা বলছি। আর আমার তো যেটা বলছিলাম আর কি, তো আমাকে সি সেকশনের আগে না অনেকে অনেক রকম কথা বলেছিল যে সি সেকশন হলে এরকম হাঁটা চলা যায় না, হাঁটতে ভীষণ প্রবলেম হয়, তারপর তোমার মানে বিভিন্ন রকম ওই অ্যানেস্থেশিয়ার যে ইঞ্জেকশনটা দেয় সেটাতে বিভিন্ন রকম সমস্যা হয়। তো আমি তোমাদেরকে বলি এক্স্যাক্ট আমার সাথে যেটা যেটা হয়েছিল, আমি একটুও বানিয়ে বলছি না, তো একদম অন গড কথা বলছি। মানে আমার যেগুলো যেগুলো সমস্যা হয়েছিল বা কী সমস্যা হয়েছে বা আদৌ কোনো সমস্যা হয়েছে নাকি আমি সবটা তোমাদেরকে খুলে বলছি। তো ফার্স্ট অফ অল আমাকে যখন ওটি রুমে নিয়ে গেল তখন বাজে হচ্ছে সকাল 8টা। তো রাত্রেবেলা তো হাতে চ্যানেল করেছিল, তো স্যালাইনটা আমার হাতে দিয়ে দিয়েছিল। তো স্যালাইনের একটা বোতল ছিল, ব্যাস ওইটুকু নিয়ে আমি ওটিতে গেছি। তারপরে ওটিতে যাওয়ার পরে আমাকে 5 মিনিট ওটির মধ্যে একটু বসিয়ে রাখা হলো। আর আমার না প্রচণ্ড মানে অ্যালার্জির সমস্যা আছে, তো আমার এই মুখগুলো না ভীষণ লাল হয়ে গেছিলো, কোল্ড অ্যালার্জি সমস্যা হয়ে গেছিলো। তো যার কারণে আমাকে দুটো ইঞ্জেকশন দিয়েছিল। তো সেটা দেওয়ার সাথে সাথে 5 মিনিট পাঁচেকের মধ্যে আমার মুখ একদম নর্মাল হয়ে গেছিলো, মানে ওই লাল ভাবটা কমে গেছিলো পুরো। আর তারপরে হচ্ছে আমাকে ওই যে বেডটাতে আর কি ওটি হবে সে বেডে শোয়ানো হলো। আর হাত দুটো রাখার জন্য না এরকম ওখানে লম্বা ধরনের ওই স্ট্রেচারের মতো যাই হোক কিছু একটা বলে, আমার এই মুহূর্তে নামটা মনে পড়ছে না, তো ওগুলো ছিল, হাত দুটো ওখানে আটকে দেওয়া হলো। আর ওদিকে তো আমার সাথে আমার যে ডক্টর ছিলেন, এত ভালো এত ভালো একজন লেডি ডক্টর, তো এত ভালো ছিলেন, তো আমি নামটা বলেই দিই, আমি দেখাচ্ছিলাম হচ্ছে পারমিতা শ্রীমানিকে। তো ম্যাম এত ভালো আর এত সুন্দরভাবে কথা বলে, আমাকে তো তুই তুই করে, আমার সাথে তুই তুই করে প্রথম দিন থেকে কথা বলেছে। তো উনি তো আমার যেহেতু বেবি শাওয়ার ছিল, আমার হাতে মেহেন্দি ফেহেন্দি পরা ছিল, তো ওটা নিয়ে ওরা ডিসকাস করছিল। তো যাই হোক, এই নিয়ে আমাকে হাসাচ্ছিল ভীষণভাবে। তো যাই হোক, তারপরে যিনি অ্যানেস্থেশিয়া দেবে যে ডক্টর, সেই ডক্টর আসলেন। তো তিনিও আমার সাথে ভীষণ হাসি খুশিভাবে কথা বললেন, আমার হাতের মেহেন্দি সম্পর্কে জানতে চাইলেন, বেবি শাওয়ার কেন হলো না বা কী কী সমস্যা হয়েছিল সেই সমস্ত জানতে চাইলেন। তো ভীষণ ভালো ডক্টররা ওখানকার। তো তারপরে আমাকে অ্যানেস্থেশিয়াটা আমাকে একটু বললো সোজা হয়ে বসতে, এরকম ঠিক এরকম সোজা হয়ে আমি বসেছিলাম। তো বসার পরে ঠিক এই কোমরের জায়গাটায় একটা ইঞ্জেকশন দিল। তো আমাকে না অনেকে বলেছিল অ্যানেস্থেশিয়ার ইঞ্জেকশনের সুচটা নাকি ভীষণ মোটা হয়, কিন্তু বিশ্বাস করো তোমরা, অ্যানেস্থেশিয়ার সুচটা জাস্ট এইটুকু আর একদম সরু পাতলা, মানে আমাদের নর্মাল যে ব্লাড নেয় যে ইঞ্জেকশনে সেটার থেকেও পাতলা। আমি জাস্ট কিচ্ছু বুঝতে পারিনি। জাস্ট ওটা দেওয়ার পরে আমাকে বললো যে মানে শরীরটা একটুখানি জ্বালা করবে, মানে পুরো শরীর ধরে তো একটা ওষুধের রিয়াকশান থাকে, তো সেটার কারণে শরীরটা একটু জ্বালা করবে। তারপরে এই পজিশন থেকে আমার হাত দুটো কিন্তু অবশ হয়নি, আমার এই পজিশন থেকে পুরোটা অবশ হয়ে গেল মিনিট পাঁচেকের মধ্যে। তো আমাকে বলা হলো তারপরে যে যদি একটু পা নাড়িয়ে দেখাও আমাকে, সেটা ম্যাম বললেন যে একটু পা নাড়িয়ে দেখাও। তো আমি তখন বুঝতে পারছি না যে আমার শরীরে পা আদৌ আছে কি না। তো যাই হোক, তখন ওরা বললেন যে হ্যাঁ ঠিক আছে, অ্যানাস্থেশিয়া হয়ে গেছে। কিন্তু বিশ্বাস করো আমার আর কোনো মানে, তো বারবার ভিডিওর মাঝখানে না ও কান্না করে উঠছে, তো ওর জন্য একটু পজ করতে হচ্ছে। তো যাই হোক, তারপরে যেটা বলছিলাম আর কি, যে ওনারা আমাকে বললো যে এরকম অবশ হয়েছে, পাটা তোলো। তো আমি তো পা তুলতে পারছিলাম না, আমি বুঝতেই পারছিলাম না মানে কোন পা তুলবো কী ব্যাপার, মানে পা আদৌ আমার আছে নাকি শরীরে। তো যাই হোক, তখন ওনারা বললেন যে না, হয়ে গেছে অ্যানাস্থেশিয়ার কাজ। তো তারপরে এবার ওনারা ওটি শুরু করলেন, মানে মোর দেন হচ্ছে 15 মিনিটস, 15 মিনিটের মধ্যে আমার ওটি হয়ে গেছে, বিশ্বাস করো। আর আমার ক্ষেত্রে যেটা প্রবলেমটা আমার যেটা হয়েছিল সেটা হচ্ছে, তারপর তো যাই হোক সি সেকশন করে বেবি বার করা হলো, বেবিকে দেখানো হলো, সব কিছু ডান। আধা ঘন্টা পর আমাকে বেডে দেওয়া হলো। আমার জ্ঞান ছিল, আমার কিন্তু মানে আমি অনেকের থাকে না মানে জ্ঞানটা আস্তে আস্তে তোমার কাঁপুনি দেয়, জ্বর আসে, কিন্তু আমার ক্ষেত্রে সেরকম কিচ্ছু হয়নি, বিশ্বাস করো। আমার না জ্বর এসেছে, না কাঁপুনি দিয়েছে, কিচ্ছু হয়নি। তা আমাকে বেডে দিল, বেডে দেওয়ার পরে সবাইকার সাথে, আমি বাড়ির সবাইকার সাথে দেখা করলাম আর কি। তো আমি একদম নর্মাল ছিলাম, শুধু আমার যে সমস্যাটা হয়েছিল, আমার তো 24 ঘন্টা না, 24 ঘন্টা না সরি, 10-12 ঘন্টার মতো আমার যে নিচে কিছু আছে হয়েছে আমার কিছুই বুঝতে পারিনি, সত্যি কথা যেটা। তারপরে আফটার 10 আওয়ার্স আমার একটু একটু মনে মানে সামান্য মনে আমাদের মেয়েদের যে মিন্স হলে যে বা পিরিয়ডস হলে যে ব্যথাটা হয়, ওই রকম হালকা ধরনের একটু ব্যথা অনুভব করেছিলাম। কিন্তু তুমি যদি বলো ওখানে নার্সরা সাথে সাথে ইঞ্জেকশন পুশ করে দেয়, তো ইঞ্জেকশনটা দেওয়ার পরে ব্যথাটা একদম কমে গেল। আর আমার যে সমস্যাটা আমি ফিল করেছিলাম সেটা হচ্ছে নেক্সট ডে যেদিনকে আমাকে ওঠাবে সেদিনকে না আমি আর শুয়ে থাকতে পারছিলাম না। মানে আমার তো 8টা 8:30টার দিকে ওটি হয়েছে, পরদিন 8:30টার দিকে আমাকে ওঠাবে বলেছে। এবার আমি ভোর 4টের থেকে শুয়ে থাকতে পারছি না, মানে মনে হচ্ছে বেডের সাথে লেগে গেছে। আমার মানে মাজা দিয়ে পিঠ দিয়ে অসম্ভব ব্যথা করছিল, মানে ভীষণ মানে উঠতে ইচ্ছা করছিল, আমি আর শুয়ে থাকতে পারছিলাম না। তো সেদিনকে তো ভিডিওটা আমার পুরোটা কন্টিনিউ করা হয়নি, কারণ ছোটো বাচ্চা থাকলে জানোই কি হয়। তো আমি ওই বাড়ি থেকে এই বাড়ি চলে এসেছি, মানে এখনও ভিডিওটা শেষ করতে পারিনি তোমাদের সাথে। তো যাই হোক, আর আপলোড কবে করবো সেটা তো বলতেই পারছি না। তো যাই হোক, যেটা বলছিলাম, তো পরদিনকে যখন মানে আমাকে 8টা 8:30 সকাল ওঠানোর কথা ছিল, এবার তার আগে থেকে মানে 4টে 4:30 থেকে আমি আর শুতে পারছিলাম না, মানে প্রচণ্ড মানে পাটা না অবশ হয়ে আসছিলো। মানে এমনিতেও যে অ্যানাস্থেশিয়াটা যে দিয়েছিল সেটার তো মানে অ্যাকশান শেষ হয়ে গেছিলো, আমি সব কিছু টের পাচ্ছিলাম পা হাতের ব্যাপারে। এইবার ব্যাপারটা হচ্ছে আমার মানে আমি আর শুয়ে থাকতে পারছিলাম না, মানে মনে হচ্ছে কি বেডের সাথে লেগে গেছি পুরো, এরকম একটা ব্যাপার। আর হাত পা প্রচণ্ড যন্ত্রণা করছিলো। তো ওই টাইমটায় ওই যে 4টে থেকে 7টা অবধি এইটুকু টাইমই মানে আমার কষ্ট হয়েছে, মানে কি শারীরিক কষ্ট বলতে ওইটুকু টাইমই হয়েছে, মানে ব্যথা ট্যাথা না, আমি শুয়ে থাকতে পারছিলাম না এটাই। তারপর যখন 7:30টার সময় নার্সরা আসলেন, তো ম্যামের কাছে ফোন করা হলো, মানে আমি যার কাছে আর কি ওটি হয়েছি, তো উনি বললেন হ্যাঁ এবার তুলে দেওয়া যাবে। তো যখন আমাকে বেড থেকে তুলে দিল, তো তখন গিয়ে আমি একটু রিলিফ পেলাম। মানে মনে হচ্ছে কি মানে একটা আগের দিন সকাল 7:30 7:45টার থেকে না 8:30টার থেকে আপ টু পরদিন 8টা অবধি আমি পুরো শোয়া। তো যেই কারণে মানে ভীষণ অস্বস্তি হচ্ছিলো, নিজের আর শুয়ে থাকতে পারছিলাম না। তো তারপরে আমি কিন্তু সবাই বলে না, মানে অনেকেই বলেছে আর কি যে নার্সদের ধরে ধরে হাঁটাতে হয়, বাট আমি কিন্তু একা একাই হেঁটেছি। এটা জানি না আমার সাথেই হয়েছে কিনা, কিন্তু আমি নিজে নিজে, ওরা জাস্ট আমাকে বেড থেকে নামিয়ে দিয়েছে, আমাকে কারো সাহায্য নিতে হয়নি। তার কারণ হচ্ছে মানে আমি জানি না এটা আমার সাথেই হয়েছে কিনা বা তোমাদের মধ্যে কারোর সাথে এরকম হয়েছে কিনা। তো নার্সরা আমাকে বলেছিল যে আমাদের সাপোর্ট নিয়ে হাঁটো বা কিছু, তো আমি বললাম, আমি একটু চেষ্টা করি। তো ফার্স্টে যে সত্যি কথা বলতে মানে অনেকে বলেছে আমাকে যে দাঁড়ালে পরে একটা পেন হয় ফার্স্ট দাঁড়ানোর পরে, কিন্তু সেটা বিশ্বাস করো আমার এক বিন্দুও কোনো পেন হয়নি। এটা জানি না ভগবানের কৃপা না কি, আমি সেটা বলতে পারবো না, বাট আমার এক ফোঁটাও পেন হয়নি।
আর আমি নিজে নিজে প্রথম দিন থেকেই নিজে নিজে হেঁটেছি দেয়াল ধরে ধরে, কোনো সমস্যা হয়নি। যেহেতু একটানা 24 ঘন্টা শোয়া ছিলাম তো সেই কারণে মানে প্রথম হাঁটতে একটু সমস্যা হচ্ছিলো, কিন্তু ব্যথা হচ্ছিল না, কোনো রকম কোনো ব্যথা হয়নি আমার। ভীষণ ভালো, মানে আমার অভিজ্ঞতা সি সেকশনের খুব ভালো। তো যাই হোক, আমি তোমাদের সাথে এটাই শেয়ার করার ছিল যে আমার কোনো রকম কোনো সমস্যা হয়নি, আর সেরকম ব্যথাও হয়নি, আমার কোনো কিছু সমস্যা হয়নি। আর তারপরে ওটির দুদিন পরে আমাকে ছেড়ে দিয়েছে। তো যেদিনকে ছেড়ে যাই সেদিনকেও আমি নর্মালি হাঁটাচলা করে বাড়িতে এসেছি। বাড়িতে এসে আমি যেহেতু ওপরে ছিলাম তো সিঁড়ি দিয়ে ওপরে উঠেছি। তারপরে আমি একটা মাস পুরো রেস্টে ছিলাম। রেস্ট বলতে কি, আমি সিঁড়ি ভাঙিনি কোনো রকম, আর হচ্ছে তোমার কোনো রকম কাজ তো ছেড়েই দাও, মানে একটু রেস্টে ছিলাম আর কি, বেড রেস্টে ছিলাম যেটা বলতে পারো। তো সেটার পরে এক মাস কমপ্লিট হয়ে যাওয়ার পর আমি যখন ডক্টর চেক আপে গেলাম, তো আমার কোনো রকম সমস্যা হয়নি, সব কিছু নর্মাল। আর শারীরিক যে কষ্ট যদি তোমরা বলো, শারীরিক কোনো রকম কষ্ট হয়নি। হ্যাঁ, এখন শরীরের এরকম অবস্থা দেখছো তার একটাই কারণ, আমার মেয়ে রাত্রবেলা ঘুমায় না, মানে ওই 12টা থেকে জাগে আপ টু তোমার 5টা 6টা অবধি ভোর। এবার যে কারণে আমাকে জেগে বসে থাকতে হয়, আর সেটার জন্যেই আমার চেহারাটার এই অবস্থা। তো যাই হোক, তাছাড়া আমার শারীরিক কোনো সমস্যা নেই আর। তো তোমাদের সাথে এটাই শেয়ার করা ছিল। আমার OT experience খুব ভালো। আর আমি যে ম্যামের কাছে হয়ে মানে OT করিয়েছি আর কি, সেই ম্যাম সত্যিই মানে ভাবাই যায় না, অতুলনীয় তার ব্যবহার। প্রথমত ডাক্তারের ব্যবহার দিয়ে সব কিছু কিন্তু বোঝা যায়। যেরকম ব্যবহার ভালো সেরকম হাতের এক্সপিরিয়েন্সটাও ভালো ওনার অনেক। তো যাই হোক, চলো, মেয়ে আবার উঠে গেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের যদি কিছু হেল্প হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানিও, বা যদি কিছু জিজ্ঞাসা থেকে থাকে সেটাও আমাকে জিজ্ঞেস করতে পারো কমেন্টের মাধ্যমে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।